হাত থাকবে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে নয়শো থেকে, কিংবা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম আমি, একা করি তো এই কাজ খুবই বেশি এরকম আর কি, নয়শো নব্বই নাহলে হাজার নব্বই এরকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন তাদের জন্য প্রোডাক্টগুলো, এগুলো আমরা সারা বছরই আপনাদেরকে একেবারে হোলসেল দিচ্ছি, এখন তো পানির দামে দিয়ে দিব, যেহেতু ঈদ শেষ, ঈদ শেষের অফার তো থাকবেই। তো ঈদ শেষের ধামাকা অফারে আজকে ডিজাইনগুলো, তো এগুলো হচ্ছে ঈদ শেষে আপনাদেরকে ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্র্যান্ডের একটা ড্রেস, পুরা ড্রেসটাতে এরকম করে কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্র্যান্ডের ড্রেস, জোহরা ব্র্যান্ডের ড্রেস। এটা হচ্ছে হাতাটা, সাইডে থাকবে হাতা, হাতা অনেক সুন্দর করে বানানো, এগুলো ফ্রি সাইজ, একেবারে অনেক সুন্দর একটু সিল্ক টাইপের কাপড়টা থাকবে, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। জোহরা ব্র্যান্ডের এই ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসে আমাদের বিশেষ ডিসকাউন্ট থাকবে। এখন থেকে যারা নেবেন তাদেরকে ডিসকাউন্ট অফারে দেওয়া হবে। এই যে সর্বনিম্ন দশটা নিতে পারবেন একটা ভিডিও থেকে। এই সুন্দর জোহরা ব্র্যান্ডের ড্রেসটা প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, কাপড়টা অনেক সুন্দর সিনথেটিক্সের ভিতরে থাকবে, একেবারে মনে হবে দুবাই চেরির মতন, দুবাই চেরি সিল্কের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ঈদ শেষের অফার, ঠিক আছে, ঈদ শেষের অফার। এরপরে দেখেন আরেকটা ড্রেস, সুতি কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস। এগুলো ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। যেহেতু ঈদ শেষ, আপনাদেরকে ঈদ শেষের ডিসকাউন্টে এগুলো দিচ্ছি অফারে। আর এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন সালোয়ারের কাজ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আমরা সবসময় আমরা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করি, আমরা কোনো আনব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি না। যত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন সবগুলো হচ্ছে ব্র্যান্ডের। ওনাগুলো পাক্কা পাঁচাত থাকবে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ, আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে নয়শো থেকে হাজার টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে পাক্কা পাঁচাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত ওড়না, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আপনারা বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন এই জামাগুলো। এগুলো শুধু ঈদ চলে গেছে বলে এই অফার, ঠিক আছে। এরপরে আবার দিচ্ছি এটা, এটা আরো সুন্দর একটা ড্রেস। সুমন হয়েছে তোমার কটনের ভিতরে, এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস। পুরো ড্রেসটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, এই যে সামনে ছোট ছোট ফুলগুলো দিচ্ছে এগুলো এমব্রয়ডারি করা, বুকে অনেক সুন্দর করে লেস করা আছে, হাতাটা অনেক সুন্দর করে লেস করা, হাতার সামনে দিস এই যে বিশাল বড় হাতা হবে, হাতাটা লেস করা আছে, ফ্রি সাইজ, বডি সাইজ পঞ্চাশ পর্যন্ত বানাইতে পারবেন। অসম্ভব সুন্দর একটা কটন ড্রেস। এটা শুধু ঈদ চলে গেছে বলে এই অফারটা, ঠিক আছে, এটা ঈদ নাই বলে কিন্তু এই অফার। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কোয়ালিটিফুল ড্রেস, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। আপনারা বারোশো থেকে চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন এই ড্রেসগুলো, কেন এগুলো হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও বড় লোনের ভিতরে, সেম কোম্পানি, এক একটা বিশাল বড় বড় ব্র্যান্ডেড থ্রি পিস, প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডের। এগুলো হচ্ছে নিচে হচ্ছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে নিচে হাতাটা থাকবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কটন, কটন। সবচেয়ে বড় কথা হচ্ছে কটন ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। এটা অনেক সুন্দর, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা দুই সাইডে।
এই যে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বিশাল বড় লোন, পাক্কা পাঁচাত ওড়না, ঠিক আছে। আপনারা সবসময় মনে রাখবেন ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি হইতে হবে হাই। আমাদের এগুলো বড় কোম্পানির ড্রেস, আমরা দিয়ে দিতেছি বড় অফার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটারই আর একটা কালার আছে, এটাও দেখাই দিই। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, অসম্ভব সুন্দর। এটাও নিচে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। হাতাটা নিচে হবে, সেম এই ডিজাইন, সেম প্রোডাক্টও সেম, খালি কালার ডিফারেন্স। এটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর করে কাজ করা হাতাটা, দুইটা হাতায় কাজ করা আছে। আর এটাও দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অন্য এগুলার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। তিনটা কালার, তিনটা কালার, এটা তিনটা কালার, ঠিক আছে।
হুম, তিনটা কালার।
সুতির ভিতরে ড্রেস, কোনো খারাপ কাপড় পাবেন না, আমাদের কাছে যা পাবেন ব্র্যান্ডের পাবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা রমজান মাসে আমাদের সাথে ব্যবসা করছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ। আর আসলে আমি না এই রমজানে একটু আগে আগে ব্যবসাটা বন্ধ করছি কেন, একটু বুঝেনি তো, আমরা একটু নামাজ রোজা পড়তে হয় কিংবা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। আমি একা করি তো এই কাজগুলো, আমি একা করি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এরপরে হচ্ছে আপনার এই যে হাতাটা, দুইটা হাতাই অনেক সুন্দর করে পিন করা, সেম কোম্পানির, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো। তো রমজান মাসে এর জন্য আমরা আগে আগে একটু ওপেন বন্ধ করে দিছি, তো এখন আবার আগে আগে আপনাদেরকে সেল করা শুরু করে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটিও ভালো, অনেক সুন্দর কাপড়। কাপড়গুলো পাবেন সফট কটনের ভিতরে, মানে কোয়ালিটিফুল কাপড় পাবেন। কাপড়গুলা আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন কি কোয়ালিটির কাপড় পাচ্ছেন। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এটাও দিল্লি বুটিক্সের একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোতে কোনো মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসটাও আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। সালোয়ারটা প্রিন্টের থাকবে। এই ড্রেসগুলো মার্কেটে যাবেন তেরোশো হতে চোদ্দোশো টাকা লাগবে। বডিটা ফ্রি সাইজ, একেবারে বাউন্ন ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন। আমি যে বলি বাউন্ন ইঞ্চি, আপনারা আস আপনারা আসে হাতে ধরে দেখবেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা না, তারপর দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটারও কালার আছে, কালার নিতে পারবেন। কাপড়টা আমি এক পাটে ধরছি, বুঝেন কি কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন আর একটা কালার, এই সেম কালার সেম ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা ভালো রেটে সেল করতে চান, কিছু নিতে চান কম দামে, তাদের জন্য এই ড্রেসগুলো। সবগুলা বিশাল বড় বড় কোম্পানির সালোয়ারগুলো পাক্কা আড়াই গজ থাকবে, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। বিক্রি করতে পারবেন আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, ঠিক আছে। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্টের অফার থাকবে, ঠিক আছে। সারা মাস যারা ভিডিও দেখবেন আপনি স্ক্রিনশট দিবেন, যে যে আমি সারা মাস আপনার লাইভে ছিলাম, তার জন্য অবশ্যই একটা ড্রেস গিফটে থাকবে, ঠিক আছে, গিফটে থাকবে একটা ড্রেস।
এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও বিবেকের। বিবেকের ড্রেসগুলো হচ্ছে কি আপনার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি। এই যে দেখেন এই পুরা ড্রেসটাতে এম্ব্রয়ডারি, মনে হচ্ছে যে কি গর্জিয়াস করে কাজ করে। এগুলি যা দেখতেছেন অনেক হাই কোয়ালিটির এম্ব্রয়ডারি। দেখছেন এম্ব্রয়ডারি কোয়ালিটিটা অসম্ভব সুন্দর। এই কোয়ালিটিটা, এটা অনেক সুন্দর একটা এম্ব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এম্ব্রয়ডারি কোয়ালিটিটা একটু উল্টায় দেখাই, যে দেখছেন এম্ব্রয়ডারি কোয়ালিটিটা কত ফিনিশিং। আর এই এম্ব্রয়ডারিওয়ালা ড্রেসটা এত গর্জিয়াস ড্রেসটা, ওনাটা তো অনেক সুন্দর করে একটা পাইর করা আছে। এটাও দিয়ে দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য। এগুলো আপনারা বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এই যে একটা পায়ের আছে না, এর জন্য এটা বারোশো টাকা সেল করতে পারবেন ওনাটায়, এই পাইপটার জন্য, ঠিক আছে। অনেক সুন্দর একটা পায়ের করছে, এটার জন্য আপনারা বারোশো টাকা সেল করতে পারবেন। এটা বিবেকের অরিজিনাল ড্রেস, কোনো রেপ্লিকা না, অরিজিনাল ড্রেস। এরকম ট্যাগে ট্যাগে পুরাটা থাকবে বিবেক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আমার কোনো ড্রেস খারাপ হবে না, ঠিক আছে। আমার ড্রেস কোনোদিনও আপনাদের খারাপ হবে না। এটা আরও সুন্দর, অনেক সুন্দর। এটা পুরাটা কাজ করা, এই যে দেখেন পুরা ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা, সেম কালারের সুতা তো বোঝা যায় না, এরকম পুরা কালারটা, এই যে এটা পুরাটা কাজ করা, এই যে পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, গর্জিয়াস করা, টেক্স ওয়ান ব্র্যান্ডের। আপনারা তো জানেন হ্যাশট্যাগ টেক্স ওয়ান কত বড় ব্র্যান্ড। এর নিচে হচ্ছে গিয়ে আপনার হাতাটা, নিচে আসবে হাতা, অনেক সুন্দর করে হাতা দেওয়া আছে। এটা ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা, এটাও দিয়ে দিতেছি সাতশো পঞ্চাশ টাকা। এই যে হাতার ওনার ব্যাক সাইডে দেখেন গর্জিয়াস করে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কালার, এটা দুইটা কালার। আর এই ড্রেসগুলো একটা মেন জিনিস হচ্ছে কি জানেন, আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন, এর জন্য আপনি এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এটার ফুলগুলো দেখেন কি বড় বড় ফুলগুলোর ভিতর কাজ করা, এই যে ফুলগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে পুরাটা ড্রেস কাজ করা, এই যে এরকম করে বড় বড় করে গর্জিয়াস করে কাজ করা। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নায় কাজ করা, হাতায় আরি কাজ করা, ডিজিটাল ব্র্যান্ডের। এগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, যেগুলো হচ্ছে টেক্স ওয়ানের চোদ্দোশো নব্বই বেচে ওরা, ওরা চোদ্দোশো নব্বই না নয়শো নব্বই বেচে এরকম আর কি, নয়শো নব্বই নাহলে হাজার নব্বই এরকম ওদের কাছ থেকে নিয়েছিলাম যে। তো এগুলো আমি মানে ডিসকাউন্ট অফারে দিচ্ছে আমাদেরকে, এর জন্য। এই যে এটা এখানে লোকটা দেওয়া আছে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের ড্রেস, কারিজমা ব্র্যান্ডে এই কালারটা, এই ডিজাইনটা করছে, ঠিক আছে। নিচে থাকবে হাতার পোর্শনটা, এখানে এমব্রয়ডারি থাকবে কারিজমার মতন। আর এই যে দেখেন বুকের লুকটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি কারিজমার, কারিজমার এই ডিজাইনটা, এটা একেবারে বিশেষ ডিসকাউন্টে পাবেন, বিশেষ ডিসকাউন্টে পাবেন। এই ড্রেসটা আমরা একেবারে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মানে কারিজমা তো বুঝিনি, কারিজমার কোয়ালিটি অনেক ভালো, এটা কিন্তু কম দামিও আছে, এটা দামিটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। কারিজমা, কারিজমা হচ্ছে সাতশো পঞ্চাশ। এই যে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটারও কালার আছে, কালারটা একটু দেখাই দিই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এটার আরেকটা কালার আছে, দুই তিনটা কালার আছে। এই যে কারিজমা, নিচে এমব্রয়ডারি করা থাকলে কি জামাটা ভারী থাকে, মেয়েরা অনেক পছন্দ করে, কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। কারিজমা ব্র্যান্ডের এই জামাটার ডিজাইনটা করছে, এটা একটা নর্মাল জামার ডিজাইনটা কারিজমা করছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই জামাটা, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি এটার আরেকটা কালার,
হুম, আরেকটা কালার।
আরেকটা ডিজাইন,
না, আরেকটা কালার।
এটা আরেকটা কালার, কারিজমা কালার। আমাদের না একটা জিনিস কি, আপনার যখন নাকি কালার সেটিং আনি তখন বলেন আমি না পা ভাঙ্গা ভাঙ্গা কালার দিতে পারেন না, ভাঙ্গা ভাঙ্গা কালার। তো আমরা কালার সেটিং আনলে আপনাদের সমস্যা, আবার আনসেটিং আনলে বলেন কি এটা কি লটের মাল। এখন আমরা কি করব বলেন, আমাদের এই জ্বালা তো আমরা একেবারে বড় জ্বালা। যেহেতু আমরা যদি আপনাদের এই যে কালার সেটিং আনছি, আপনারা কালার সেটিং নেবেন না, আনসেটিং এখান থেকে একটা দেন, ওইখান থেকে একটা দেন, এইভাবে নেবেন। আর যদি আমি যে ভাঙে একটা আনতাম, এটা একটা ওইটা একটা ওইটা একটা, তাহলে বলেন কি এটা কি লটের মাল? এটা কেমন কথা ভাই? আমরা কি ব্যবসা করব না? আমরা কি লটের মাল কিনবো কেন? আমরা চিপ রেটে আনি, চিপ রেটে এনে চিপ রেটে সেল করার চিন্তা ভাবনা করি, যে আমরা চিপ রেটে চিন্তা ভাবনা করি। তো সবাই ভালো থাকবেন। একেবারে কম দামে প্রোডাক্ট নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।